এক ভণ্ড মাইনুদ্দিন নাম।
যদি এই ভণ্ড পীর হারামজাদা হাদিস অস্বীকার করে থাকে তাহলে সে কাফের।
ওহ, কাফের বলার এখতিয়ার কারণ নাই, কাফের বলার এখতিয়ার একমাত্র আল্লাহর। তো ওনারা নামের সাথে মাওলানা লেখে, তো মাওলানা শব্দের অর্থ প্রভু, ওনারা স্রষ্টা, স্রষ্টা হইয়া কাফের বলতেছে, এটা হইলো বড় শিরক করতেছে। এখন আসেন নবী থেকে সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, খোলাফায়ে রশিদিন, শেষ মুহূর্তে 300 বছর পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাম্বলি, শাফি এরা এসে হাদিস লিখছে। তাহলে নবী থেকে এই 300 বছরের ভিতরে যত মোমেন মোমেনাত ইমানদার সাহাবায়ে কেরাম দুনিয়া থেকে বিদায় নিছে, তারা তো হাদিস পায় নাই, তাইলে তারা কি কাফের? প্রশ্ন হইল এটা। আর দ্বিতীয় কথা হলো, ওনারা মানসিক রোগী, ধর্ম ব্যবসায়ী, ধর্মে ব্যবসার জন্য মানুষ নিরক্ষর মানুষকে উস্কানি দেওয়ার জন্য খুব কৌশল করে কথাগুলো বলে, এগুলা মানে আমাকে এই আমাদের সুফিবাদের লোকগুলাকে ওরা হ্যারাসমেন্ট করার জন্য খুব কৌশল, কারণ সুফিবাদের মানুষের কাছে সঠিক কথাগুলো থাকে, সত্য কথা থাকে, এদের কাছে আসলে এদের থেকে যদি যত দূরে রাখতে পারবে তত তাদের ধর্ম ব্যবসা চাঙ্গা করতে পারবে। এই জন্য আমাদেরকে নাস্তিক, কাফের, পাগল বলে দুনিয়ার মানুষের কাছে আখ্যায়িত করে এরা, এদের স্বভাব। আর সুফিবাদের মানুষ কাউকে গালি দেয় না, কোনো ইমানদার কখনো কাউকে গালি দেয় না। ওনার নামের সাথে তো আবার সৈয়দ দেখছি, আল্লাহ রাসূল হাদিসে কুরসির মধ্যে বলছে যে এই নিচু মনের লোকেরা গালিগালাজ করে, উনি আমাকে গালিও দিয়েছেন, আমি কখনো গালি দিব না। তাহলে নিচু মনেই সৈয়দ লিখছে, এটাও ওনার ভুয়া। কেন নিচু মনের মানুষ গালিগালাজ করতে পারে, উঁচু মনের মানুষ কখনো কাউকে ছোট করে কটাক্ষ করে গালিগালাজ করতে পারে না। আর কোরআন শরীফ আসছে মুমিন কখনো কাউকে গালি দিতে পারে না। যিনি আমাকে কাফের বলছে, এদের পূর্ব বংশের লোকে বলছে ছবি তোলা হারাম, টেলিভিশন দেখা হারাম, এগুলো বলছে, এগুলা ইহুদির হিন্দুর দোকানের মিষ্টি খাওয়া হারাম। এখন আজকে যে মোবাইল চালাইতেছেন, এই মোবাইলটা তো ইহুদির আবিষ্কার। তো এইটা ইহুদির আবিষ্কারের মধ্যে আপনি কেমনে কন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ? আবার কন তো কন, আপনি যে পরিষ্কার ইহুদির এজেন্ডা, তার প্রমাণ হইলো এই মোবাইলে সুন্দর করে সালামটা দিয়ে আবার শুরু করেন গালিগালাজ। তাহলে এটা তো ইহুদির আচরণ। তা আপনি তো এই দেশের আলেম ওলামারা তো মোবাইলে ব্যবহার করা নিষিদ্ধ, কেন? এটা ইহুদির আবিষ্কার। হেরাই ফতুয়া দিছে হিন্দুর দোকানের মিষ্টি খাওয়া নিষেধ, হিন্দুর দোকানে হিন্দুর সাথে চলা নিষেধ, হিন্দুর বিধর্মীদের কিছু ধরা ছোঁয়া নিষেধ। বিধর্মীর আবিষ্কার, ফেসবুক বিধর্মীর, ইউটিউব বিধর্মীর, মোবাইল বিধর্মীর। এখন আমাদেরকে কাফের বলছেন, আমরা না এগুলা সালামু কেন? আমরা আপনাদের দৃষ্টিতে কাফের কেন? কাফেররাই তো এগুলা করবে। তো যাই হোক, ফেতনা আমরা ফেতনা চাই না, আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই। আমরা ভুলে থাকতে পারি, কেন আমাদের শিক্ষা দীক্ষা ভুল থাকতে পারে। আসুন বসি, আমরা একটা সুন্দর সমাজ গড়ি, আমরা ফেতনা না করি। এই যে মাজারগুলা ভাঙ্গি কি লাভ হয়েছে? এই মাজারগুলোর মধ্যে আপনারা যেগুলো অবৈধ হয় আপনারা দখলে রাখতেন। উরুসের মধ্যে আকাম কুকাম হলে ওই আকাম কুকামগুলো যেন না হয় আপনারা সিকিউরিটি দিতেন। আপনারা এই যে বঙ্গবন্ধুর সব মূর্তি ভাঙছেন, ঠিক আছে, অন্য অন্য দলের মূর্তিগুলো আছে, সেগুলো তো ভাঙেন নাই। তাহলে আপনারা কি আসলে কি মূর্তি ভাঙতেছেন নাকি দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছেন? জ্ঞানীরা বিচার করতেছে, জ্ঞানীরা বসে আছে, বিচার হবে, কিন্তু আমরা এগুলো বলি না। কেন বলি না? আমরা শুধু হাসি আপনাদের মন মানসিকতা দেখে। আপনারাই বলছেন ছবি তোলা হারাম, এখন ছবি ছাড়া কিছুই নাই। আপনারাই বলছেন ফেসবুক এই এগুলা, তাইলে আপনারা এগুলা করেন। তাই আসলে আপনাদের দোষ নাই, আপনাদের আকাবিররা আপনাদেরকে মানসিক রোগী বানাই রাখছে, কোরআন হাদিস সঠিকভাবে বুঝায় নাই, কোরআনের রেফারেন্স নাই, হাদিস। কোন আলেম বলতে পারবে যে কোরআনের আয়াতের সাথে যদি হাদিসের মিল না থাকে ওই হাদিস সহি? কখনো না। হাদিস হইল কোরআনের একটা সহায়ক, মানে কোরআনটাকে মধ্যে যেমন আমি তোমাকে ভালোবাসি, কাকে ভালোবাসি এটা ইন্ডিকেট কাকে করছে সেটা হাদিস দিয়ে প্রমাণ করে। তা এটা হাদিসেও ওইরকম ভাবে থাকতে হবে। একবারে হাদিসে কোরআনে নাই হাদিসে আসছে, তাইলে সেটা কতটুকু গ্রহণযোগ্যতা গ্রেন্ড মুফতিরা বুঝবে, এটা সাধারণ। তবে সাধারণ পাবলিককে আপনারা যেভাবে খেপাচ্ছেন, আমি আজকে বলে যাচ্ছি আমার এই গোলাম টিভি অনলাইনের মাধ্যমে, হিয়াজোড়া টিভি বিভিন্ন মাধ্যমে বলে যাচ্ছি, এই আর বেশি দিন নাই। আমরা এখন আমরা কাঁদতেছি তো, আমরা ওই সময় হাসবো, শুধু দেখবো আপনাদের যে দুরবস্থা হচ্ছে। আপনারা যেইভাবে কোরআন শরীফ যেখানে ট্রেনিং ইনস্টিটিউট মাদ্রাসা, সেই মাদ্রাসার মধ্যে দর্শন করতেছেন, মসজিদের ভিতর দর্শন করতেছেন, আপনারা কোরআন দিয়ে খেলা করতেছেন, কোরআন দিয়ে কুফরি করতেছেন, কোরআনের আয়াতকে বিকৃতি করতেছেন, কোরআনের আদেশ নিষেধ না মেনে কোরআনে যেগুলা আছে সেগুলাকে অপব্যাখ্যা করে নিজেদের অট্টালিকা দালান কোটা করতেছেন। এই বন্ড ফিরেরাও সাইজ হবে, এই বন্ড আলেমরা বন্ড খাদেমরাও সাইজ। মানুষ এখন বুঝে গেছে, এখন ওই বুঝে যাইয়েও কি করবে? ওই যে আমাদের এই কিছু লোক আছে সিগারেট খাইতে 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 অভ্যাস হয়ে গেছে, এখন ডাক্তারে কইতেছে তোর ফুসফুস শেষ, তো হে চুরি করে এক টান না দিলে তার ভালো লাগে না। এই এখন আমাদের সমাজের রক্তে যেখানে খ্রিস্টান 150 বছর 126 বছর এই মাদ্রাসার প্রিন্সিপাল ছিল, তাহলে সে কি কইরা গেছে, তারা কি কইরা গেছে? তারা রগে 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 এই খ্রিস্টানের ইহুদি নাসারাদের কালচার সব ঢুকাইয়া গেছে। আজকে মানুষ কোরআন বুঝতেছে, মানুষ জানতেছে, কোরআনের আয়াত দেখতেছে, মানুষের ক্লিয়ার। একটু সময় লাগবে, কেন হরমোন চেঞ্জ হইতে। যেমন আমার দাদার খাসিয়ত আমার মধ্যে থাকবে, আমার আব্বার মধ্যে থাকবে, এইভাবে 250 বছর পরে এই হরমোন চেঞ্জ হয়, তো এর সময় লাগবে ইনশাল্লাহ। এই যে আমরা কয়েকজন আছি, সত্য কথা বলছি, আমাদের বাড়িঘর ভাঙছেন, আমাদেরকে মারতে চাচ্ছেন, মারি ফেলতে, কেন মারতে চাচ্ছেন? নিশ্চয়ই আপনাদের আকাম কুকামগুলো আমরা ফোকাস করে ফেলতেছি। সাক্ষীকে কেন মারে? যেহেতু সে সাক্ষী না দিতে পারে। কই আপনি আসেন না, বসেন, অনলাইনে অফলাইনে ডেবিটে আসেন। হেরে গিয়ে এই যে দিনাজপুর মাজার ভাঙছেন 2 তারিখে আমাদের সাথে বসে হেরে গিয়ে আপনারা মাজার ভাঙছেন কেন? এগুলা তো ঠিক না রে ভাই। আমরা সুফিবাদের মানুষ, সুফিবাদকে যুগে যুগ কাফের বলছে, আপনার মতো লোকে কাফের কইলে বন্ড কইলেও কি, আমার দিলে জানা আছে আমার কার দিলিতে কি গুজরে বুঝার মালিক ফরোয়ার, নিজের বুঝা নিজে বুঝি ও মোল্লা হিংসা স্যার। যোগে যোগে আপনারা এখন তো মিডিয়াতে কাফের বলতেছেন, বাড়িঘর জ্বালাইছেন, আমাদের লোকদেরকে জবাই করা হয়েছে, বহুত সুফিদেরকে, শাহজালালকে হত্যা করা হয়েছে, মনসুর হাল্লাজকে হত্যা করা হয়েছে, খাজা বাবাকে হত্যা করা হয়েছে, এবং কি গৌসুল আজম মাইজভান্ডারি পর্যন্ত এই ইয়াজিদের জ্বালায়, এই জালেমদের জ্বালা গহিরা পাহাড়ের মধ্যে 12 বছর লুকাইয়াছিল, শখে লুকাইয়াছিল না, ধ্যান সাধনা এটা হৃদয়ের মধ্যে মোরাকাবা মোশাহেদা, এগুলা জানতে হবে, বুঝতে হবে। তাই সুফিবাদ যুগে যুগে নির্যাতিত, সে আহলে সুফফাত থেকে সূরা কাহাফের 18 নম্বর আয়াত আসছে, অকালবকুম বাসিতুম জিরাই বিল ওয়াসিত। এই সুফিবাদের লোকেরা আজকে আমরা ফ্যান শার্ট পিন্দি ঘুরতে হয়, মাস্ক পরি ঘুরতে হয়, কেন? আমরা কি কারো কাছে লুচ্চামি করছি? কেউ আমাদের কাছে 10,000 টাকা পাইবো, কারো ভণ্ডামি করছি না। এই শুধু আপনাদের মতন জালেমদের জ্বালায় কেন মানুষদেরকে উস্কানে দিয়ে রাখছেন? আর এই দেশের মানুষ আবেগপ্রবণ মানুষ, এদেরকে বলে রাখছেন এরা কাফের, এরা কোরআন অবমাননা করে। কত বড় কথা যে আলিফেরে লিঙ্গ মনে করে, এই কথাটা প্রকাশ করলে সুফিদেরকে রাখবে? তা আপনারা তো সেইগুলোই করে রাখছেন। এই দাড়ি টুপি লাগাই আস্তাগফিরুল্লাহ, কোরআনকে অস্বীকার করে, আপনারা নিজে কোরআন অস্বীকার করে আমাদেরকে বলেন আমরা কোথায় কন্টাকে যাই না, আপনারা কন্টাকে যান, আপনারা কোরআন অস্বীকার করেন, ধর্মের বিনিময়ে মানুষ থেকে টাকা পয়সার আশা করেন, সেলিব্রিটির আশা করেন। তো যাই হোক, আসুন না আমরা সুন্দর ইসলাম চর্চা করি, এই জাতিকে সুন্দর কিছু দিয়ে যাই। আসুন, আমাদের এই দেশটা, দেশের মানুষগুলো আবেগপ্রবণ মানুষ, মানুষগুলো নরম মনের মানুষ, এদেরকে সহজভাবে ভাষায় বোঝানো যায় আমাদের মাতৃভাষা দিয়ে, তাই সহজ করে দিই না, আমরা কেন কঠিন বানিয়ে রাখছি? তিনি হইল সঠিক গুরু যিনি কঠিন কাজকে সহজ করে দেয়। ভুল থাকলে আমরা তো বারবার বলি, আমাদের ভুল থাকলে আমরা সাথে সাথে তওবা করবো। আপনারা বলেন না যে হ্যাঁ আমরাও ভুলে থাকলে আমরা তওবা করবো, এই কথাটা কন না যে আজকের পর থেকে সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, সূরা বাকারার 41 নম্বর আয়াত, এই দেশ কোরআনই আইনছাই কোরআনই আইনছাই করে মানুষের ঘরবাড়ি আগুন জ্বালাইতেছেন, এই দুইটা আয়াত আপনারা আগে মানেন না যে কোরআনের 21 সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত আসছে ধর্মের বিনিময়ে যারা কিছু চায় তাকে মানিও না। আপনারা আজ থেকে ধর্মের বিনিময়ে কিছু নিয়েন না, চাই এই আয়াতটা মানেন, এরপর সূরা বাকারার আয়াতটা মানেন, তো মানেন না কই কই এইগুলো তো বলেন না। আসুন আবারও বলছি, আমরা রোজা, নামাজ, হজ, যাকাত কোনো কিছুর বিরুদ্ধে না। আপনি যেইটা করে সহজভাবে আল্লাহকে পাওয়া যায় সেইটা করেন, যেটা করলে আপনি পরিশুদ্ধ হতে পারবেন, আপনার কাল পরিশুদ্ধ হতে পারবে, সেই কাজগুলা করেন। মানুষকেও বিভ্রান্তির মধ্যে রাখছেন। এই যে আজকে মানুষকে বেড়াজালের মধ্যে একটা পাবলিক ফাংশনে ছেড়ে দিছেন, তো ধন্যবাদ, আর কথা বাড়াইলাম না।